وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تبارك وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহাব্বতে দরুদ শরীফ পড়ি। নামাজের ভিতরে যে দরুদ শরীফ পড়ি সেই দরুদটা আমরা সকলেই তো জানি, সকলে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রাহিমের মাসকান হাওয়ালি কাবা, बनी मेरे मदफन दियारे मदीना बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিত তালতলা উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা আব্দুল হামিদ মুন্নাফ সাহেব, প্রধান শিক্ষক, বাগারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, হযরতের জন্য দোয়া করি, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মাইনুল ইসলাম সাহেব, সদস্য জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ অতিথিবৃন্দ জনাব ডাক্তার আজিজুল ইসলাম, সভাপতি তেরো নং লক্ষ্মীধর বিএনপি, জনাব মোহাম্মদ মোতালেব হোসেন, বিশিষ্ট সমাজসেবক, তালতলা। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, প্রধান বক্তা হযরতুল আল্লাম হাফেজ মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ নোমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলী, খতিব হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, বাগবাড়ি সাতাইশ, গাজীপুর, ঢাকা। আজকের মাহফিলের বিশেষ মেহমান দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা হুমায়ুন কবির সিদ্দিকী দামাত বারকাতুহুমুল আলী, খতিব বাইতুল তালেব আলী জামে মসজিদ, ডেমরা, ঢাকা। উপস্থিত হযরত উলামা একরাম, আজকের মাহফিল পরিচালনায় যিনি আছেন আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা আজিবুর রহমান সাহেব। উপস্থিত এই জায়গায় হযরত উলামা একরাম, মুরব্বিয়ানে আযম, মুরব্বিয়ানে একরাম, সমবয়স্ক যুবক বন্ধুরা, তালবে ইলম মাদ্রাসার ছাত্ররা, পর্দার অন্তরালে অবস্থানরত পর্দানশী অবলা সরলা আমার মা এবং বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকের এই কনকনা শীতের রাত্রিতে তালতলা উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগের এই তাফসিরুল কোরআন মাহফিল। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে দশ মায়ের দশ সন্তান বিভিন্ন এলাকা হইতে, সমাজ থেকে, কম হইতে আল্লাহ রাব্বুল আলামিন ছাঁটাই বাছাই করে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আসার বসার, কোরআনুল কারীম হইতে, হাদিস শরীফ হইতে কিছু কথা বলার শোনার সুযোগ সুবিধায় যে মহান মালিক আমাদেরকে করে দিলেন, সেই মহান মালিকের দরবারে গোলাম হয়ে রবের নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, দু জাহানের বাদশা, উম্মতের কান্ডারি, রহমাত লিল আলামিনের রওজা মুবারকে আমরা সকলে মুক্তাসা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম ধন্যবাদ দিতেই হয় তাদেরকে যারা এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি আমার এই দুই নয়ন দিয়ে তাকাই দেখছি সাগরদিঘির বাজারে দিন নাই রাত্রি নাই যে সমস্ত আমার বড় চাচা জ্যাঠা মামা, আমার এই এলাকার যুবক সন্তানেরা অত্যন্ত পরিশ্রম করছেন। সেই পরিশ্রমের ফসল আজকের এই মাহফিল, দ্বীনি মাহফিল, ইসলামিক মাহফিল, কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, যেখানে মানুষ আসবে, কোরআন হাদিসের আলোচনা শুনবে, হয়তোবা হেদায়েতের পথ আল্লাহ পাক তাদেরকে দিয়ে দিবেন। এমন একটা মজলিস তারা করছেন। এখানে গানের প্যান্ডেল করে নাই, দুনিয়ার কোনো মজমা করে নাই, কোনো রাজনৈতিক মঞ্চ করে নাই, একটাই মঞ্চ, সেটা হলো দুনিয়া ও আখিরাতের যেটা কামিয়াবি হবে এমন একটা মঞ্চ তারা সাজাইছে। এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সভাপতি সাহেব তাদের জন্য দোয়াও করেছেন, আবার প্রধান মেহমান তাদের জন্য দোয়া করবে। আমি আমার অন্তরস্থল থেকে তাদের জন্য দোয়া করছি। প্রতি বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল এমনভাবে যেন এই তালতলা এলাকাবাসী, সমাজবাসী এবং বিশেষ করে যুবকেরা যেন তাদের উদ্যোগে এই মাহফিল করতে পারে, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আমার ভাইরা, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। শুধু খুশি না, আল্লাহ তাআলা বান্দা যখন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে, নিয়ামত পাওয়ার পরে, নিয়ামত ভোগ করার পরে, নিয়ামত খাওয়ার পরে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দীদের নিয়ামত দুনিয়ার জমিনেই বৃদ্ধি করিয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আল্লাহ পাকের প্রশংসা করে আল্লাহ তাআলা তাদের নিয়ামত বাড়ায় দেয়। আমরা সকলে জোরে বলি সুবহানাল্লাহ। যে সমস্ত বান্দা বান্দিরা আল্লাহর নিয়ামত পাওয়ার পর, নিয়ামত খাওয়ার পর, নিয়ামত ভোগ করার পর আল্লাহর শুকরিয়া আদায় করে না, আল্লাহর প্রশংসা করে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের কাছ থেকে আস্তে আস্তে ওই নিয়ামতগুলো ছিনাইয়া নেই। নাউজুবিল্লাহ। এই পর্যন্ত শেষ না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ। যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে না, প্রশংসা করে না, আমি আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই তাদের প্রতি আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব ও গজব এসে তাদেরকে গ্রেফতার করে ফেলে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এজন্য আল্লাহর গজব বড়, আল্লাহর দয়া শক্ত দরা, দুনিয়ার কোনো শক্তি তাদেরকে বাঁচাইতে পারবে না। এই জন্য আমার ভাইরা, প্রশংসা যদি করতেই হয় আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা বেশি বেশি করব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহর প্রশংসা করে, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও স্মরণ করে থাকি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে স্মরণ করলে আল্লাহ তাদেরকে স্মরণের ভিতরেই রাখেন। তার মানে হলো কি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার রহমতের গুণটির ভিতরেই তাদেরকে আমি আল্লাহ পাক রাখি। সুবহানাল্লাহ। ওয়াশকুরুলি, অতএব তোমরা শুকরগুজার হও, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহ পাকের শুকরগুজার করো। ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কুফরি করিও না। কুফরি করা নিষেধ করছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পরে, নিয়ামত খাওয়ার পরে আল্লাহর সাথে বেঈমানি করা যাবে না, আল্লাহর সাথে কুফরি করা যাবে না, আল্লাহর সাথে দুনিয়ার কাউকে শরীক করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন শিরক গুনাহ মাফ করেন না। আল্লাহ কয়, যতক্ষণ পর্যন্ত বান্দা বান্দি তওবা করে, আমি আল্লাহর কাছে তওবা করে গুনার জন্য তওবা করে মাফ না চায় আর বলে যে সে গুনাহ আর করব না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাকে মাফ করি না। এজন্য আল্লাহর সাথে কুফরি করা যাবে না। আমার ভাইরা বন্ধুরা আমার, এজন্য কবি বলতেছেন, শুকুর গুজার বান্দা হরে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। যারা বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাকের নিয়ামত খাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহ। একটা গাছের ফল খাবে, কাঁঠাল খাবে, কাঁঠালের রোয়া খাবে, আলহামদুলিল্লাহ। আম খাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার নিয়ামত খাইলাম। লিচু খাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহ। এভাবে জাম খাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহ। যত নাজ নিয়ামত আল্লাহ পাক দুনিয়াতে আল্লাহ পাক আমাদের জন্য পাঠাইছেন, ফলমূল এগুলা খাওয়ার পরে আল্লাহর প্রশংসা করব। আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য এই নিয়ামতগুলো আমি আরো বাড়াইয়া দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। শুধু দুনিয়ার জমিনে নিয়ামত বাড়াই দিবে এই পর্যন্ত শেষ না। খুবই সুন্দর আকারে বলতেছেন, শুকুর গুজার বান্দা হরে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। নাজ নিয়ামত বাড়বেই তো, এরপরের কথাটা কি বলতেছেন? প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবরে। আল্লাহ পাকের শুকরিয়া আদায় যদি না করো, মৃত্যুর সময়কালে মানুষ হবে না। কবরে যাওয়ার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা কিয়ামত পর্যন্ত আঘাত করতে থাকবেন। আমার ভাইয়েরা, তারা গুর্জ মারতে থাকবেন, তারা কষ্ট দিতে থাকবেন, আযাব দিতে থাকবেন। এই জন্য আমার ভাইরা, দুনিয়ার জমিনে বেশি বেশি যদি আল্লাহর প্রশংসা করে, আল্লাহর হুকুম মেনে চলি, মৃত্যুর সময় কালেমা নসিব হবে, কবরে যাওয়ার পরে শান্তির ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। শুকুর গুজার বান্দা হরে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবরে। দুনিয়ার মহাব্বতে পড়িয়া আল্লাহর কথা ভুলে গেলাম, রসুলের সুন্নতের কথা ভুলে গেলাম, আমার ভাইরা কবর হাসর মিজান পুল সিরাতের কথা ভুলে গেলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজিরা দিতে হবে সেই কথাগুলো দুনিয়ার ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা টাকা পয়সা অর্থ সম্পদের মহাব্বতে পড়ে সেগুলা ভুলে গেছি, কথা ঠিক কিনা? কবি বলেন, এ দুনিয়া মিশে বলে ভাই, ভাই, শুধু আশার খেলার ঘর, চোখ বুজিলেই দেখিবারে মন কে আপন কে বাপর। এই দুনিয়াটা হলো মিশে মায়ার মমতার। আমার ভাইরা রে, মানুষের আশার শেষ নাই। একটা বিল্ডিং করছে আরেকটা বিল্ডিং করতে পারতাম, এক বিঘা জায়গা জমি আছে আরেক বিঘা করতে পারতাম, এক কোটি টাকা আছে আরেক কোটি টাকা যদি আমার হইতো। এই যে মানুষের আশার কোনো শেষ নাই। দুনিয়াটা আশায় আশায় যাইতেছে, কবে জানি গো আল্লাহ পাকের পক্ষ থেকে মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যায়, সব কিছু ভেঙ্গে যাবে। এই জন্যই তো বলতেছেন, এ দুনিয়া মিশে বলে ভাই শুধু আশার খেলার ঘর, চোখ বুঝিলেই দেখিবারে মন কে আপন কে বাপর। চোখের পাতিরা যখন বন্ধ হয়ে যাবে, শরীরের শক্তি যখন কমে যাবে, আমার ভাইরা তখন বুঝে আসবে আমার আপন কে, আল্লাহ আল্লাহ রাসূল, আমল আপন না বিবি বাল বাচ্চা ছেলে মেয়ে টাকা পয়সা অর্থ সম্পদ এরা আমার আপন। তখন বুঝে আসবে, এখন তো বুঝে আসে না, কথা ঠিক কিনা? কোথা হতে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ববেতে। কোথা হতে আগমন আবার কোথায় যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। কোথায় ছিলাম আবার কোথায় এলাম আবার কোথায় চলে যাব, একটিবারের জন্য তো ভাবলাম না। বাইরে এই যে তালতলা যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিল হতে পারে কারো কারো জন্য জীবনের শেষ মাহফিল, কথা ঠিক কিনা?